সালাম আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমার বন্ধুদেরকে নিয়ে ঘুরতে এসেছি রাতারগুল সিলেট।
ওইতে গান কো।
আমরা এখন নৌকা নিয়ে ঘুরতে বের হয়েছি। চলুন আপনাদেরকেও ঘুরে দেখাই রাতারগুলের মন মুগ্ধ করা কিছু সৌন্দর্য।
ফেসবুকে দেখে মানুষ আয় আয়া বুঝছেন একটা ঠকা খায় যায় নয়।
না এই রবি, আমি জল আমরা লেখাপড়া করছি, এর নাম
হুম।
এই যে ইজল গাছ কি পাওয়া যাবো?
তো শুনছি না।
হ্যাঁ বেটা, এই ইজল গাছ পাওয়া যাবো নি?
ওই তো ইজল গাছ।
আরে বেটা এটা না, বাচ্চা তা নি পাওয়া যাবো।
তাইলে কোনটা? বাড়িত নিতা?
হ্যাঁ।
দিনা ওগুলা পাইবা বলতে দিনা পাইতা নাই।
কিছু কই।
আমরা গান ধরো, আমরা গান জানি না, তুমি গাও।
আপনারা গান আমাকে শুনান।
আমরা তো গান জানি না।
আর আর উল্টা গান শোনাইতো আমার।
আপনাদের দেশের গান একটা গান। কোন জায়গা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমরা তো শিল্পী, আব্দুল করিম গেছে গা।
এই তো ঠিক আছে, গান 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 গাই আমার মন রে বুঝাই, তাতে পাগল ভরা
তোমারে আনছে মাঝি গান গায় হেরা গাইবো, তোমারে বকশিস দিব কেমনে?
গান ছাড়াই আমার কিছু হয় না।
হ্যাঁ ঠিক আছে না?
হ্যাঁ, তুমি তো শুনাইবা, এদেরকে মন জয় করবা।
হ্যাঁ,
ওদের দেশের গান আমরা শুনি, শুধু তো আমাদের সিলেটের গানই শুনি ওরা। আমরা কি রিয়াজউদ্দিন
তো উনি কি ফরেস্টের লোক? কেউ সরকার?
জি গান গাইতাম নি, ইয়া সিলেটিও হুড়ি একটা গাইলাই।
গাও গাও, হ্যাঁ গাও গাও,
তখন তো বেশ ভালো না, এলা নর্মাল।
হ্যাঁ গাও গাও
গলা লাগতো না।
গাও।
আর
ও পুরি কৌ আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি।
তালি তালি সাইফুল তালি।
ও পুরি কৌ আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি। মামা তা কই সৌদি আর চাচা দুবাই, আমেরিকায় তা কই
বান্দর হইয়া বান ইয়ে বান্দর।
ওই বান্দর দেখছিলাম, ওই দেখছিলাম বান্দর।
আমারা বন্ধুই ভাই। মামা তা কই সৌদি আর চাচা দুবাই, আমেরিকায় তা কই
ও ঠিক আছে।
আয় বান্দর দেখে যা, তোর আত্মীয় আইছে।
আমারা বন্ধুই ভাই। লেটেস্ট মডেল মোবাইল দিব,
এই যে এই যে এই যে
হায় হায়
লেটেস্ট মডেল মোবাইল দিব, খাওয়াইমু বিরিয়ানি। ও পুরি কো আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি। খানদানি বংশ আমার বাড়ি বাসতলা, আমার মতো কেউ তোমারে পাইতো না তো বালা।
হ্যাঁ, তোমাকে ইউটিউবের মধ্যে দেখছি আমি তোমার গান।
খানদানি বংশ আমার বাড়ি
হ্যাঁ
হ্যাঁ, তোমার
বাসতলা, আমার মতো কেউ তোমারে পাইতো না তো বালা।
ডাইরেক্ট
হ্যাঁ
বন্ধুলা ভাই ফ্রান্স তখন, বন্ধুলা ভাই ফ্রান্স তখন, নো প্রবলেম মানি।
হ্যাঁ।
ও পুরি কো আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেটে বাবা লন্ডনি। কোটি টাকার কাবিন দিমো দিমো সোনার গয়না, বিয়ার পর হানি মন লইয়া যাইমো চাইনা। কোটি টাকার কাবিন দিমো দিমো সোনার গয়না, বিয়ার পর হানি মন।
দমে হাফ ডাউন করে
ভিডিও লাগানো
কোনা তুললে একটা গান কও। হ্যাঁ আস্তে আস্তে এই যে এদিক দিয়েও চিপা দেখছো, এরকম বিভিন্ন রাস্তা আছে।
বন বিভাগের জায়গা সব।
এই এদিক দিয়েও যাওয়া যায়, মানে এরা খালি একটা রোডই বাচ্চা নিয়েছে।